Hi friends, welcome to my channel Study with Ishani. আজ 27th June, current অ্যাফেয়ার্সের নতুন ক্লাসে তোমাদের স্বাগত। 10টা প্রশ্নের সাথে এক্সট্রা ডেটা প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, এশিয়ান প্যারা ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ 2025 কোথায় অনুষ্ঠিত হয়েছে? Thailand, option C. Thailand 2025 সালে 17 থেকে 22 জুন এশিয়ান প্যারা ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপের আয়োজন করেছিল, যেখানে ভারত 27টি পদক জিতেছে। পদকের তালিকায় 4টি স্বর্ণ, 10টি রৌপ্য এবং 13টি ব্রোঞ্জ পদক রয়েছে, অপশন সি। 2 নম্বর, বার্লিন জুনিয়র ইউরোপীয় কাপ 2025-এ মণিপুরের লিনথই চানাম কোন পদক জিতেছেন? স্বর্ণ, অপশন বি। মণিপুরের 18 বছর বয়সী জুডোকা লিনথই চানাম্বাম বার্লিন জুনিয়র ইউরোপীয় কাপ 2025-এ প্রথম ভারতীয় হিসেবে স্বর্ণপদক জিতে ইতিহাস তৈরি করেছেন। তিনি 63 কেজি বিভাগে প্রতিদ্বন্দ্বিতা করে ফাইনালে ফ্রান্সের জেলিন চিপানকে পরাজিত করেন। অপশন বি, সোনা। 3 নম্বর, কোন রাজ্য সরকার ট্রান্সজেন্ডার সম্প্রদায়ের জন্য ওবিসি স্ট্যাটাস এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য সংরক্ষণ ঘোষণা করেছে? আসাম, অপশন সি। সামাজিক অন্তর্ভুক্তি প্রচারের জন্য আসাম ট্রান্সজেন্ডারদের ওবিসি মর্যাদা এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য সংরক্ষণ প্রদান করেছে। আসামের রাজধানী দিসপুর, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, রাজ্যপাল লক্ষণ প্রসাদ আচার্য। প্রতিষ্ঠা দিবস 2 ডিসেম্বর, জেলা সংখ্যা 33, উৎসব রঙ্গলি বিহু বা বোহাগ বিহু, বাইখো চান্দুবি উৎসব। ন্যাশনাল পার্ক কাজিরাঙ্গা, মানস, ডিব্রু সাইখোয়া, নামেরি, ওরাং জাতীয় উদ্যান এবং ব্যাঘ্র সংরক্ষণ, দেহিং পাটকাই, রায়মোনা জাতীয় উদ্যান। প্রচলিত নৃত্য বিহু, অঙ্কিয়া নাট, নাটপূজা, কঙ্গালি, তাবালচঙ্গলি, বাগুরুম্বা। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। ইরি সিল্ক জিআই ট্যাগ পেয়েছে। চিরাং রিপু হাতি সংরক্ষণাগার অষ্টম জাতীয় উদ্যান হয়েছে। রাজ্যের ইলেকট্রনিক শহরের নামকরণ রতন টাটার নামে করা হয়েছে। সীমান্ত নিরাপত্তা বৃদ্ধির জন্য নিজস্ব উপগ্রহ আসাম স্যাট উৎক্ষেপণ করেছে। একজমিয়া গহনা জিআই ট্যাগ পেয়েছে। 4 নাম্বার, কোন দেশ প্রথমবারের মতো গ্লোবাল সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস র্যাঙ্কিংয়ে শীর্ষ 100-তে অন্তর্ভুক্ত হয়েছে? ভারত, অপশন বি। 2025 সালের এসডিজি সূচকে ভারত 99তম স্থান অর্জন করেছে। এসডিজি সূচকে 67 পয়েন্ট অর্জন করেছে ভারত। আর চীন 74.4 স্কোর নিয়ে 49তম স্থানে রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র 75.2 পয়েন্ট নিয়ে 44তম স্থানে রয়েছে। Option B, Bharat.
5 নাম্বার, সম্প্রতি অম্বুবাচী মেলা কোথায় শুরু হয়েছে? আসামে শুরু হয়েছে, অপশন সি। 22শে জুন আসামের গুয়াহাটির কামাখ্যা মন্দিরে একটি প্রধান হিন্দু উৎসব অম্বুবাচী মেলা শুরু হয়েছে। 6 নম্বর প্রশ্ন, কোন আইআইটি এসসি এসটি প্রার্থীদের জন্য প্রথম বিশেষ পিএইচডি ভর্তি অভিযান শুরু করেছে? IIT Delhi, option B. উচ্চশিক্ষায় অন্তর্ভুক্তিমূলক নীতিমালা প্রণয়নের লক্ষ্যে আইআইটি দিল্লি এসসি এসটি প্রার্থীদের জন্য একটি বিশেষ পিএইচডি ভর্তি অভিযান চালু করেছে। 7 নম্বর প্রশ্ন, ললিত উপাধ্যায় সম্প্রতি কোন খেলা থেকে অবসর নিয়েছেন? Hockey, option B. প্রবীণ ভারতীয় হকি খেলোয়াড় ললিত উপাধ্যায় 2025 সালে আন্তর্জাতিক হকি থেকে অবসর ঘোষণা করেন। তিনি 2020 টোকিও এবং 2024 প্যারিস অলিম্পিক গেমসে ভারতের ব্রোঞ্জ পদকজয়ী দলের অংশ ছিলেন। ললিত 2014 হকি বিশ্বকাপে অভিষেক করেন এবং 183টি সিনিয়র ম্যাচ খেলে 67টি গোল করেন। ললিত 2021 সালে অর্জুন পুরস্কার পান। Option B, hockey. 8 নম্বর প্রশ্ন, সম্প্রতি ন্যাশনাল কনফারেন্স অফ এস্টিমেটস কমিটিজের উদ্বোধন কে করেছেন? উদ্বোধন করেছেন ওম বিড়লা, অপশন সি। সংসদীয় তদারকি বাড়ানোর জন্য লোকসভার speaker Om Birla National Conference of Estimates কমিটিজের উদ্বোধন করেছেন, অপশন সি। 9 নম্বর, সম্প্রতি সরকারি ই মার্কেটপ্লেসের মাধ্যমে ডিজিটাল পাবলিক ক্রয়ের ক্ষেত্রে কোন রাজ্য শীর্ষে রয়েছে? শীর্ষে রয়েছে উত্তরপ্রদেশ, অপশন বি। ডিজিটাল পাবলিক প্রকিউরমেন্টে উত্তরপ্রদেশ জাতীয় পর্যায়ে শীর্ষস্থান দখল করেছে। 2020-21 অর্থ বছর থেকে 2024-25 অর্থ বছর পর্যন্ত সরকারি ই মার্কেটপ্লেসের মাধ্যমে 65,000 কোটি টাকারও বেশি লেনদেন সম্পন্ন করেছে। Option B, Uttar Pradesh. উত্তরপ্রদেশের রাজধানী লখনৌ। মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, রাজ্যপাল আনন্দীবেন প্যাটেল। প্রতিষ্ঠা দিবস 24 জানুয়ারি। লোকনৃত্য রাসলীলা, কত্থক, নটাঙ্কি। উৎসব রক্ষাবন্ধন, বৈশাখী পূর্ণিমা, দশেরা, কৃষ্ণ জন্মাষ্টমী, রামনবমী, গণেশ চতুর্থী, দীপাবলি, শিবরাত্রি, হোলি ইত্যাদি। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। ইকো ট্যুরিজম এবং পর্যটন প্রচারের জন্য ভিস্তা ডোম ট্রেন পরিষেবা শুরু করেছে। অগ্নিবীরদের জন্য 20% পুলিশ চাকরি সংরক্ষণ করেছে। জাতীয় পরিবার সুবিধা প্রকল্পটি ডিজিটালাইজ করেছে উত্তরপ্রদেশ।
শেষ প্রশ্ন 10 নাম্বার। বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য উপরের কার্ডে লিঙ্ক দেওয়া আছে, ক্লাস পেয়ে যাবে। তার সাথে বলবো, সমগ্র মে মাসে কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ কালেক্ট করার জন্য ডিসক্রিপশনে ইনস্ট্রাকশন তোমরা ফলো করবে। শেষ প্রশ্ন 10 নাম্বার, দিলীপ যোশী যিনি সম্প্রতি 77 বছর বয়সে মারা গেছেন, তিনি কোন খেলার সঙ্গে যুক্ত ছিলেন? তিনি ক্রিকেটের সাথে যুক্ত ছিলেন, অপশন বি। তিনি 1979 সালে 32 বছর বয়সে ভারতের হয়ে টেস্ট অভিষেক করেন এবং 1979 সাল থেকে 1983 সালের মধ্যে 33টি টেস্ট এবং 15টি একদিনে আন্তর্জাতিক ম্যাচে দেশে প্রতিনিধিত্ব করেন, অপশন বি। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এরপর আমরা দেখে নেব হোমওয়ার্কের প্রশ্ন উত্তর, সঠিক উত্তরদাতার নাম। 26 জুন হোমওয়ার্কে তিনটে প্রশ্নের প্রথম প্রশ্ন, বাংলাদেশের পররাষ্ট্র সচিব হিসেবে কে নিযুক্ত হয়েছেন? আসাদ আলম সিয়াম। দ্বিতীয় প্রশ্ন, অর্থ মন্ত্রণালয় কোন সংস্থাকে ডিজিটাল পেমেন্টস অ্যাওয়ার্ডে সম্মানিত করেছে? India post payment bank. এবং তৃতীয় প্রশ্ন, তপশিলি উপজাতি শিক্ষার্থীদের প্রশিক্ষণের জন্য কোন বিশ্ববিদ্যালয় জয় হিন্দ প্রকল্প চালু করেছে? দিল্লি বিশ্ববিদ্যালয়। এই তিনটি প্রশ্ন ছিল হোমওয়ার্কের জন্য। যারা সঠিক উত্তর করেছো নামগুলো দেখে নাও। এরপর দেখে নাও কোশ্চেন অফ the day তিনটে কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন, কোন রাজ্যের হাইকোর্ট একবার ব্যবহারযোগ্য প্লাস্টিকের উপর নিষেধাজ্ঞা জারি করেছে? সেকেন্ড কোশ্চেন, প্যারিস ডায়মন্ড লিগে জ্যাভলিন থ্রো প্রতিযোগিতা কে জিতেছে? And third question, Asian squash চ্যাম্পিয়নশিপে কে ব্রোঞ্জ পদক জিতেছেন? তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকালে কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। 26 জুন কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। প্রথম প্রশ্ন, সম্প্রতি কবে বিশ্ব অলিম্পিক দিবস পালিত হয়েছে? 23 জুন। 2 নম্বর, সম্প্রতি আইআইটি খড়গপুরের পরিচালক হিসেবে কে নিযুক্ত হয়েছেন? সুমন চক্রবর্তী। 3 নম্বর, সম্প্রতি দ্বিতীয় কুইন্স ক্লাব শিরোপা কে জিতেছে? কার্লোস আলকারাজ। 4 নম্বর, 2025 সালে অনূর্ধ্ব 23 এশিয়ান রেসলিং চ্যাম্পিয়নশিপ কোন দেশে অনুষ্ঠিত হয়েছে? ভিয়েতনাম। 5 নম্বর, 2025 সালের এশিয়ান প্যারা ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপে ভারত কয়টি পদক জিতেছে? 27টি। 6 নম্বর, ভারতের প্রথম যোগনীতি কোন রাজ্য চালু করে? উত্তরাখণ্ড। 7 নম্বর, উল্লাস নব ভারত সাক্ষরতা কর্মসূচির আওতায় কোন রাজ্য ভারতের তৃতীয় পূর্ণ শিক্ষিত রাজ্য হয়ে উঠেছে? ত্রিপুরা। 8 নম্বর, কোন রাজ্য সরকার মাঝি বসুন্ধরা অভিযান 6.0 চালু করেছে?
মহারাষ্ট্র। 9 নম্বর, ভারত সরকার কোন ক্ষেত্রে ভগবান বিরসা মুন্ডা পুরস্কার প্রতিষ্ঠার ঘোষণা করেছে? ঔষধ। শেষ প্রশ্ন 10 নম্বর, সম্প্রতি কোন দেশের সংসদ টার্মিনালি ইল ট্রিটমেন্ট বিল অনুমোদন করেছে? যুক্তরাজ্য। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয় লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।